টু হচ্ছে ওয়ার্কার, আর থ্রি হচ্ছে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা। আমরা বাংলাদেশে তিনটা সেক্টরে চলে। আমাদের বাংলাদেশের মানুষ 80% কৃষক, তারা কৃষি কাজ করে। এই যে কৃষি মানুষগুলো আছে, তারা কি কোনো দুর্নীতি করতে পারে? যারা কৃষি কাজ করে তারা কি কোনোভাবে দুর্নীতির সাথে যুক্ত? অ্যান্সার আসবে না, তারা কোনোভাবে দুর্নীতির সাথে যুক্ত না। আরেকটা হচ্ছে আমাদের শ্রমিক ভাইরা, গার্মেন্টস ভাইরা, আমাদের গার্মেন্টস বোনেরা যারা গার্মেন্টসে কাজ করে, তাদের কি আমাদের দুর্নীতি করার সুযোগ আছে? লাখ লাখ টাকা দুর্নীতি করে তাদের ঘর বাড়ি উন্নত করার কোনো সুযোগ আছে? না, কোনো সুযোগ নাই। তারাও দুর্নীতি করতে পারে না। আমাদের তৃতীয়, বাংলাদেশকে যারা চলায় তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। রেমিটেন্স যোদ্ধা কারা? যারা বিদেশে থেকে, পরিবার থেকে বিচ্ছিন্ন থেকে আমাদের এই দেশকে অর্থনৈতিকভাবে সচ্ছল রাখে, কিন্তু তাদেরও দুর্নীতি করার সুযোগ থাকে না। কি দুর্নীতি করার সুযোগ থাকে? যারা রেমিটেন্স যোদ্ধা, তারা তো টাকা পায় আর বাংলাদেশকে সহায়তা করে টাকা দিয়ে। তাদের।